ভূমিকা। বাঘ Panthera tigris একটি শীর্ষ শিকারী প্রজাতি যা তাদের বাসভূমির স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই দৃষ্টিনন্দন প্রাণীটি শুধুমাত্র জনসাধারণের আগ্রহ আকর্ষণ করে না, বরং এটি জীববৈচিত্র্য এবং বৈচিত্র্যের সূচক হিসেবেও কাজ করে। শ্রেণীবিভাগ ও বৈচিত্র্য। বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস। রাজ্য Animalia. উপশ্রেণী Chordata. শ্রেণী Mammalia. অর্ডার Carnivora. পরিবার Felidae. জিনাস Panthera. প্রজাতি P. tigris. উপপ্রজাতি বেঙ্গল বাঘ tigris, ইন্ডোচাইনিজ বাঘ corbetti, সাইবেরীয় বাঘ altaica, সুমাত্রান বাঘ sumatrae, দক্ষিণ চীনা বাঘ amoyensis। এই উপপ্রজাতিগুলির মধ্যে জিনগত বৈচিত্র্য বুঝতে পারা সংরক্ষণ প্রচেষ্টার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শারীরিক বৈশিষ্ট্য। মরফোলজি। আকার। বিভিন্ন উপপ্রজাতির মধ্যে ভিন্নতা। বেঙ্গল বাঘ সাধারণভাবে এক শূন্য শূন্য তিন শূন্য শূন্য কেজি ওজনের এবং তিন মিটার পর্যন্ত লম্বা হতে পারে। রং উজ্জ্বল কমলা রঙের সাথে কালো স্ট্রাইপস, যা তাদের প্রাকৃতিক পরিবেশে লুকানোর জন্য সাহায্য করে। প্রতিটি বাঘের স্ট্রাইপসের প্যাটার্ন অনন্য। অ্যাডাপ্টেশন। পেশি বিন্যাস দ্রুত গতিতে শিকার করতে সক্ষম। আবশ্যকীয় সোজা দাঁত ও নখ শিকার ধরার জন্য অত্যাবশ্যক। বাসস্থান এবং বিচরণ। ভৌগোলিক পরিধি। ইতিহাসগতভাবে বাঘ পশ্চিম এশিয়া থেকে পূর্ব এশিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। বর্তমানে তারা প্রধানত নিম্নলিখিত দেশে পাওয়া যায়। ভারত, বিশ্বের বাঘের সাত শূন্য এখানে রয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়া, মিয়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম। রাশিয়ার দূর প্রাচ্য, সাইবেরীয় বাঘ এখানে বাস করে। ভূমিকা। বাঘ Panthera tigris একটি শীর্ষ শিকারী প্রজাতি যা তাদের বাসভূমির স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই দৃষ্টিনন্দন প্রাণীটি শুধুমাত্র জনসাধারণের আগ্রহ আকর্ষণ করে না, বরং এটি জীববৈচিত্র্য এবং বৈচিত্র্যের সূচক হিসেবেও কাজ করে। শ্রেণীবিভাগ ও বৈচিত্র্য। বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস। রাজ্য Animalia. উপশ্রেণী Chordata. শ্রেণী Mammalia. অর্ডার Carnivora. পরিবার Felidae. জিনাস Panthera. প্রজাতি P. tigris. উপপ্রজাতি বেঙ্গল বাঘ tigris, ইন্ডোচাইনিজ বাঘ corbetti, সাইবেরীয় বাঘ টাথাইকা, সুমাত্রান বাঘ সেমেট্রে, দক্ষিণ চীনা বাঘ টেমাইন্সেস। এই উপপ্রজাতিগুলির মধ্যে জিনগত বৈচিত্র্য বুঝতে পারা সংরক্ষণ প্রচেষ্টার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শারীরিক বৈশিষ্ট্য। মরফোলজি। আকার, বিভিন্ন উপপ্রজাতির মধ্যে ভিন্নতা। বেঙ্গল বাঘ সাধারণভাবে এক শূন্য শূন্য তিন শূন্য শূন্য কেজি ওজনের এবং তিন মিটার পর্যন্ত লম্বা হতে পারে। রং উজ্জ্বল কমলা রঙের সাথে কালো স্ট্রাইপস, যা তাদের প্রাকৃতিক পরিবেশে লুকানোর জন্য সাহায্য করে। প্রতিটি বাঘের স্ট্রাইপসের প্যাটার্ন অনন্য। অ্যাডাপ্টেশন। পেশি বিন্যাস, দ্রুত গতিতে শিকার করতে সক্ষম। আবশ্যকীয় সোজা দাঁত ও নখ, শিকার ধরার জন্য অত্যাবশ্যক। বাসস্থান এবং বিচরণ। ভৌগোলিক পরিধি। ইতিহাসগতভাবে বাঘ পশ্চিম এশিয়া থেকে পূর্ব এশিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। বর্তমানে তারা প্রধানত নিম্নলিখিত দেশে পাওয়া যায়। ভারত, বিশ্বের বাঘের সাত শূন্য এখানে রয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়া, মিয়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম। রাশিয়ার দূর প্রাচ্য, সাইবেরীয় বাঘ এখানে বাস।